এমন দূরদর্শী সাহসী মেয়েকে তুই তোর জীবন সঙ্গী হিসেবে পেয়েছিস, এই জন্য তো তার প্রতি তোর কৃতজ্ঞ থাকা উচিত।
এখন কথা ঘোরাচ্ছ কেন মামা? সকালে যখন আমি টাকা চেয়েছিলাম আমাকে তো ঠিকই মুখের উপর না করে দিয়েছিলে।
একদম ঠিক করেছে। বাবা জানে তুমি আসলে।
থাম থাম পল্লব, আমি বলছি। সকালে আমি তোকে না করেছি ঠিকই, কিন্তু কেন না করেছি সেটাও কিন্তু তোকে বুঝতে হবে।
কেন আবার? আমি তো পারি পা না যে তোমার কাছে যা চাইবো সব তুমি দিয়ে দিবে। আরে আমি কি হাসির কিছু বললাম নাকি?
তুই আসাতে এই বাড়িতে একটা বাঁদর বেড়ে গেছে। যেন তেন বাঁদর না, একেবারে বোকা বাঁদর। যাই হোক, পাভেলের তো একজন সঙ্গী জুটেছে।
মানে?
এদিকে আয়, আমার পাশে আয়।
সমস্যা নেই।
আরে আয় তো। নে, এখানে 3 লাখ টাকা আছে। তুই বিজনেস করতে চাচ্ছিস, কম পড়বে? তুই নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছিস, এতে আমি অনেক খুশি হয়েছি। অন্য কারো কথা শোনার কোনো দরকার নেই তোর। তুই অনেক বুদ্ধিমতী, তুই অনেক বড় হবি, অনেক টাকা রোজগার করবি তুই।
মামা, আমি বিজনেস করে তোমার সব টাকা ফেরত দিয়ে দেব।
বিয়ের সময় আমার একমাত্র বৌমাকে আমি কিছুই দিতে পারিনি। এটা তুই আমার পক্ষ থেকে বিয়ের উপহার হিসেবেই নে, ফেরত দিতে হবে না।
তাহলে সকালে না করলে কেন?
সেই না তো আমি এখনো করছি।
মানে কি?
আগে প্যাকেটটা খুলে দেখ।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তবে আমার একটা শর্ত আছে, বিজনেসের পাশাপাশি কিন্তু তোকে পড়াশোনা করতে হবে। লেখাপড়ার দরকার আছে রে মা। এটা কর্মজীবনে ঢুকলেই তুই বুঝতে পারবি, সেটা চাকরি হোক আর ব্যবসা হোক।
সেটা আমিও বুঝি মামা, পড়াশোনা শেষ করতে না পারার আফসোস তো আমার মধ্যেও আছে। কিন্তু আমি এত কিছু কিভাবে সামলাবো? পড়াশোনা, চাকরি বা বিজনেস, তারপরে সংসার।
সংসার তো তোর একার না, আমাদের সবার। আমরা সবাই মিলে একসাথে সংসারের জন্য কাজ করব, তাহলে তোর উপরে বাড়তি কোনো চাপই পড়বে না।
আমি তোমাকে ভুল বুঝেছিলাম মামা, তুমি আমাকে মাফ করে দাও। তুমি সত্যি অন্য সবার থেকে অনেক আলাদা।
মাফ? হ্যাঁ, আমি মাফ করতে পারি একটা শর্তে।
আবার শর্ত?
হ্যাঁ, আমার এই বৌমা আমাকে বাবা বলে ডাকলে আমি তোকে মাফ করব। আমি আর তোর মামা হয়ে থাকতে চাই না রে।
বাবা ডাকতে যে ভুলে গেছি মামা। যেদিন থেকে বাবা আমাদের ছেড়ে চলে গেছে সেদিন থেকে বাবা ডাকটার উপর আমার এত ঘৃণা।
ওই বাবাকে ক্ষমা করে দে আর এই বাবাকে মেনে নে।
বাবা।
কে?
সরি ভাইয়া, অনুমতি না নিয়ে এসে পড়েছি। অনুমতি নেইনি কারণ আমি জানি আমি অনুমতি চাইলেও আপনি আমাকে নিষেধ করতেন।
এত রাতে আমার ঘরে আসা তোমার একদম ঠিক হয়নি লালবু।
কেন? আমি তো এর আগেও আপনার ঘরে এসেছি। আমি ঘরে আসলে আপনি কত খুশি হতেন, এটা সেটা বায়না করতেন। আজকে এত বিরক্ত হচ্ছেন কেন?
পাগল ছিলাম, ভালোই ছিলাম, কোনো সেলফ রেসপেক্ট তো ছিল না, কোনো কিছু মনেও থাকতো না। কেউ একটু আদর করে কিছু বললে মনটা ভালো হয়ে যেত। আর এখন সুস্থ হয়ে মানুষের আসল চেহারাগুলো দেখতে পাচ্ছি, সেগুলো কোনোভাবেই ভুলতে পারছি না।
ভাবির ওপর আপনার অনেক রাগ বোঝাই যাচ্ছে, কিন্তু এটাও বুঝতে পারছি ভাবিকে আপনি অনেক বেশি ভালোবেসে ফেলেছেন, তাকে মিসও করছেন।